মাত্র একশো টাকায় বিক্রি হচ্ছে উন্নত মানের শীতের পোশাক। তাই তো শীত শুরুর সাথে সাথেই বরিশালের জেলা পরিষদ সম্মুখে অবস্থিত ফুটপাতের দোকানগুলোতে সাধারণ ক্রেতাদের উপচে পড়া ভিড়। প্রতি বছর শীত শুরুর সাথেই জমে ওঠে বরিশালের এই ফুটপাত মার্কেট। শুধু নিম্নবিত্ত আর মধ্যবিত্তরাই নয়, এখান থেকে শীতের পোশাক ক্রয় করেন বরিশালের উঁচু শ্রেণীর শত শত ক্রেতা।
এই ক্রেতা তো আপনার মনে করেন মধ্যবিত্ত হাই লেভেলের লোকও আসে আমাদের কাছে, কিনলে আমরা যে পণ্যটা বেশি যে রেটে, এই রেটে আর কোথাও বিক্রি করতে পারে না।
ফুটপাত বলে অবহেলা কিংবা অবজ্ঞা নয়, গুণগত মান ও পণ্যের দাম কম হওয়ায় প্রতি বছর শীতের শুরুতেই বরিশালের হাজারো ক্রেতা অপেক্ষায় থাকেন বরিশাল সিটি কর্পোরেশনের সম্মুখে অবস্থিত এই ফুটপাত থেকে শীতের পোশাক কেনার।
বাহিরে স্টলে গেলে তো অনেক দাম, সেজন্য আমরা কিনতে পারি না। এই জন্য আমরা রাস্তার পাশ থেকে কিনি, সাশ্রয় মূল্যে পাওয়া যায়।
ভাই আমি এখানে দাম একটু ফুটপাত তো একটু কম দাম, আর মার্কেটে তো বেশি দাম। এটা আপনার যারা একটু গরিব এরা এই জায়গা দিয়ে কেনে।
মানে আমাদের গরিবের জন্য ভালো এবং গুণগত মান। এই আর একটা বা সে মার্কেটে কিনতে গেলে চারশো পাঁচশো টাকা লাগে, এখানে আমরা একশো টাকা হইলে কিনতে পারতেছি, তাহলে আমাদের জন্য ভালো। এবং কেউ বড় লোকরাও আসছে কিনতেছে এখানে। এই মানে এখানে আমি আর পাঁচ সাত বছর যাবত কেনাকাটা করি, আমার মনে হয় ভালো, এই এই মার্কেটটা ভালো আছে। কারণ বাইরে ভিতরে কিনতে গেলে আমাদের সাধ্যমতো হয় না, তাই এই জন্য বলবো যে এই মার্কেটটা থাকা ভালো হবে বরিশালের জন্য।
এ বিষয়ে ওখানকার ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা জানান, ফুটপাতে ব্যবসা পরিচালনা করায় তাদের বাড়তি কোনো খরচ গুনতে হয় না। এ কারণে সুলভ মূল্যে ক্রেতাদের পোশাক দিতে পারেন তারা। এছাড়াও প্রতিটি পোশাক থেকে সীমিত পরিসরে লাভ করায় ক্রেতাদের মধ্যে আস্থা অর্জন করতে পেরেছেন তারা। তাই বরিশালের অন্যান্য বড় মার্কেটের তুলনায় এই ফুটপাত থেকে বিক্রি অনেক বেশি হয়।
মূলত যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, প্রোডাক্টগুলো আপনার বাইরে থেকে আসে, তো এই প্রোডাক্টগুলো বাইরে মার্কেটে কিনতে গেলে আপনার দেখা যায় তিন গুণ দাম বেড়ে যায়। তো সেগুলো এখানে আসে গাইড হিসেবে, তো গাইডের ভিতরে আর কি যদি পাওয়া যায় তো ওগুলো আর কি দাম কমে যায়। আসলে যারা নাকশিটকে তারা এগুলো পড়তে পারে না, আর এগুলো এই বাংলাদেশের মালও না।
এটা মার্কেটে আমরা যেই মালটা এখানে একশো টাকা বিক্রি করি, মার্কেটে সর্বনিম্ন হলেও তিনশো টাকা আনতে হবে। কারণ ওদের ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, কর্মচারীর বেতন আছে। আর আমাদের ঘর ভাড়া নাই, কারেন্ট বিল নাই, তারপর কর্মচারীর বেতন আমাদের অতটা দিতে হয় না।
এই জায়গায় আমরা মহাসেন যে মার্কেট আছে তার তুলনায় অনেক কম দামে বিক্রি করি, যার কারণে কাস্টমার মহাসেন এসে আমাকে এই জায়গায় একটু বেশি হয়। দাম মনে করেন বিভিন্ন রেট আছে, যেমন সোয়েটার একশো টাকা, দুশো টাকা, কোট মনে করেন তিনশো টাকা হইতে সাতশো আটশো। আবার এই জেন্টস সোয়েটার আছে একশো টাকা পিস, জ্যাকেট পাঁচশো, সাতশো, তিনশো।
চায়না থেকে ব্যবসার জন্য পণ্য আনতে চান, লাইসেন্সের জন্য আনতে পারছেন না? লাইসেন্সের ঝামেলা ছাড়াই চায়না থেকে যে কোনো পণ্য আমদানি করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।